আজকে বৃহস্পতিবার, মার জমা হয়ে গেছে।
নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? মাম্পি ঘরকন্না ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, সকালে তো অনেকক্ষণ আগেই উঠেছি। প্রতিদিনের মতো একই কথা বলে ভিডিওটি শুরু করি আর সকাল থেকেই ভিডিওটি করি। কারণ বলুন তো, সকালবেলায় তো সমস্ত কাজকর্ম থাকে, বিকেলের দিকে সেরকম কোনো একটা কাজ থাকে না, সেই জন্য বিকেলে আর ভিডিও সেরকম বানাইও না। হয়তো কোনো কিছু খাবার বানালাম, আর সন্ধেবেলায় কী আর করবো, সন্ধেবেলায় ছেলেদের নিয়ে একটু ব্যস্ত থাকি, তারপরে একটু চা জল খাই, এই সমস্ত কাজই। যত কাজ তো সকালের দিকেই থাকে। তো সকালবেলায় কাজকর্ম শুরু করার সাথে সাথে ভিডিওটাও শুরু করে দিই, নইলে আপনাদের সাথে ভিডিওই শেয়ার করা হবে না। ওই বিকেলের দিকে ভিডিও শুরু করব করব করে ভেবে না, তারপরে না আর ভিডিওই শুরু করা হয় না। তো সেদিন আবার গ্যাপ চলে যায় ভিডিওর। তো সেই জন্য ভেবেছি সকাল থেকে ভিডিওটা শুরু করি। আর আজকে বৃহস্পতিবার ঠিকই, কিন্তু আজকে না বাইরে বৃষ্টি হচ্ছে, সব জায়গায়ই হচ্ছে প্রায়। তো কোথায় কোথায় হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমি ভিডিওটা শুরু করেছি যখন, তখন কিন্তু বৃষ্টিটা পড়া শুরু সবে হয়েছে। তো সকালের দিকে বৃষ্টি সেরকম খুব একটা হয়নি, কিন্তু ওই ফিসফিস করে বৃষ্টি হয়েছে। তো ওই 8:30 9টার দিকে থেকে শুরু হয়েছে বৃষ্টিটা, কিন্তু খুব জোরেও হয়নি। তো এদিকে দেখুন আমি কাজকর্ম করছি, রান্নাবান্না ওদিকে প্রায় অর্ধেক হয়ে এসেছে। আর এদিকে কি বলুন তো, আমি তরকারিটা গ্যাসে বসিয়ে রেখেছি, রেখে আমি বিছানাটা আগে তুলে আসলাম। ওই ঘরের বিছানাটা বেশিক্ষণ পড়ে থাকলে আমার আবার মনটা খারাপ হয়ে যায়, কিন্তু দেখলাম যে হাতে যখন সময় রয়েছে বিছানাটা আগে তুলে নিই। আর আজকে খুব একটা সেরকম রান্নাবান্না কিছু করব না, কেননা গতকালকেই তো খাওয়া হয়েছে মাটন, তো আজকে একটু সিম্পল রান্নাবান্নাই করব ভেবেছি। তো এদিকে দেখুন আজ বৃহস্পতিবার, আজকে বাজারও করতে যেতে হবে। আর এদিকে বৃষ্টি হচ্ছে, সেটাই মনে মনে ভাবছি, বৃষ্টি তো হচ্ছেই, কিন্তু বিকেলে বাজার করতে যেতে পারবো কিনা ঠিক নেই। তো আজকে পালং শাকের তরকারি করছি, একটু পালং শাক, একটু কুমড়ো, আলু সমস্ত কিছু দিয়ে তরকারিটা করছি, একটু বাঁধাকপিও দিয়েছি। আর এদিকে আমি ডাল করেছি, পরে আপনাদেরকে দেখাবো কী কী রান্না করেছি। তো এদিকে পালং শাকটা হতে থাকুক ততক্ষণে। আর পালং শাকটা হতে না আজকে অনেকটা সময় লেগেছে, এই কারণেই সময় লেগেছে, অনেক পরিমাণে সবজি দিয়ে ফেলেছি আজকে আমি। আর দেখলাম যে সেরকম কিছুই যখন রান্না করছি না, একটু পালং শাকের তরকারিটা বেশি করে করি। বাবুসোনাও খেতে প্রচণ্ড ভালোবাসে আর আমিও ভালোবাসি। তো এখনও অনেকক্ষণ হবে, কিছুই হয়নি। তো দেখলাম ততক্ষণে হোক, এদিকে আরও হাতে সময় রয়েছে। আমি ফ্রিজটা দুদিন ধরে পরিষ্কার করব ভাবছি, কিন্তু করাই হয়ে উঠছে না। ফ্রিজ আমার সেরকম নোংরা হয় না, কিন্তু ওই তবুও সপ্তাহের বাজার নিয়ে এসে রাখতে হবে, তবু একবার ওই হাতে মুছে নিই। আর ভালো করে পরিষ্কার করে রাখতেই ভালো লাগে দেখবেন। যদি মাঝে মাঝে মুছে রাখা হয় না পরিষ্কার করে, তাহলে দেখবেন অতটাও নোংরা হয় না। আর ওই মাসে যদি একবার আমি পরিষ্কার করতে যাই তাহলে অনেকটা নোংরাই থাকে। আর আমার তো ফ্রিজে সেরকম কেউ হাতই দেয় না, শুধু আমি বারবার খুলি ওই সবজিপাতি নেওয়ার জন্য। বাবুসোনাও হাত দেয় না, আর আমরা তো সেরকম ফ্রিজে কিছুই রাখি না, ওই কাঁচা সবজিই রাখি, হয়তো মাছ মাংস আর ওই কাঁচা সবজি এই সবগুলোই রাখি। আর কিছু সস রয়েছে, আর বাবুদের জন্য ওই চকলেট যে সসের মতো যে চকলেটগুলো হয় না, ওইগুলো রয়েছে। আমি না নামটা ভুলে গেছি, তো যাই হোক ওখানে রয়েছে। আর ওই বেকিং সোডা এগুলোই রয়েছে। তো এই সমস্ত জিনিসই রয়েছে। তো সেই জন্য ভাবলাম কি খুব একটা পরিষ্কার করার দরকার নেই, এমনি হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলেই হবে। তো কাপড়টা ভালো করে ধুয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি মুছছি, সার্ফ জল দিয়ে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে পরিষ্কার করেছি। আর এগুলো একটুখানি কসবাইট দিয়ে একটু বুলিয়ে নিয়েছি। দেখুন কত ভালো লাগছে দেখতে, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে। আবার তো বিকেলে এনে সবজিগুলো রাখতে হবে। দুদিন ধরেই ভাবছি ভালো করে ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু হয়ে উঠছিল না, সময় পাচ্ছিলাম না। আর সেরকম নোংরা ছিল না দেখেও অত গা ছিল না। তো যাই হোক ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আর বাসনগুলো মাজা হয়ে গেলেই আমার সমস্ত কাজ হয়ে যাবে। ঘর দোরটা একটু ঝাড় দিয়ে নিতে হবে। আর আজকে আমি সকালে ঝাড় দিয়ে রেখেছিলাম, আর আজকে সকালে ঝাড় দিয়েছি এই কারণেই যে আজকে বৃহস্পতিবার, আজকে অনেক কাজের তাড়া থাকবে। আর এদিকে ঠাকুরের বাসনপত্রগুলোও মেজে নিতে হবে। আমি কিন্তু এই ফাঁকে ঠাকুরের বাসনগুলোও মেজে রেখেছি, কারণ আজকে প্রচুর বাসন হয়, ঠাকুরের বাসনগুলো মেজে রাখতে হয়, তো মেজে রেখে দিয়েছি। এখন এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু এখন ঘরে আমি বাসনগুলো মেজে ঘষে নিয়ে আমি স্নান করব, আর স্নান সেরেই পুজো দিয়ে নেব। আর এদিকে যে দেখছেন এই সসের প্যাকেটটা, এই প্যাকেটটা না বেশ ভালো, সেই জন্য রেখে দিয়েছি। কেটেছিলাম সেদিন, তো এর ভিতরে নোংরা টোংরা ফেলছি, তো ফেলে আবার নোংরাগুলো ফেলে দিয়ে এসে রেখে দিচ্ছি। তো আমার ওদিকে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এদিকে ঘরও আমার পরিষ্কার হয়ে গেছে। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য উনানটা ঘরে এনে রেখেছি। আর কিছু ওই খড়ি রয়েছে, আর কিছু খড়ি ওখানে বাইরেই রয়েছে, ওগুলো ভিজে গেলেও কিছু করার নেই, কেননা অনেকটা ভারী আনতে পারবো না। আর বাইরে দেখুন বৃষ্টি হচ্ছে, সমস্ত কাজ হয়ে গেছে আপনাদেরকে বলছিলাম, কিন্তু এত পরিমাণে মানে আওয়াজ আসছিল। আর এদিকে দেখুন সোনার কাণ্ড কি, দুটো টমেটো বার করে রেখেছে, কখন থেকে আমার কাছে বায়না করছে যে তুমি স্নানে যাওয়ার আগে আমাকে একটুখানি টমেটো মাখা করে দাও। ফোনে দেখেছে টমেটো মাখা খাই, তো সেই জন্য বলছে যে টমেটো মাখা করো মা, খেতে খুব ভালো লাগে, তুমি একবার করেই দেখো না কেন। আর ও টক খেতে ভীষণ পছন্দ করে, আর আমারও বেশ ভালো লাগে টক খেতে। আর টক খেতে ভালো লাগে বলে কিন্তু আমি মাখা করছি, নইলে আমি করতাম না। আর তার থেকেও বড় কথা, টক যে প্রত্যেকটা মেয়েই ভালোবাসে, কিন্তু ছেলেরাও ভালোবাসে। কিন্তু ওই যে বলে না ফুচকা খেতে মেয়েরা খুব ভালোবাসে, ফুচকা হলো মেয়েদের ফেভারেট। আমার কাছে কিন্তু ফেভারেট না ফুচকাটা। আমার কাছে এমনি টক জল ঠিক আছে ভালো লাগে খেতে, টক জলটা ভালো লাগে, কিন্তু ওই যে ফুচকা খেতে আমার একদমই ভালো লাগে না। হয়তো খুব কম লোকের কাছেই শুনবেন যে ফুচকা খেতে ভালো লাগে না।
তো সবাই যখন শোনে যে আমার ফুচকা খুব একটা ভালো লাগে না, তখন না সবাই আশ্চর্য হয়ে যায়, ফুচকা খেতে ভালোবাসো না, তুমি আবার কীরকম ধরনের, আসল জিনিসই খাও না। কিন্তু আমি জানি না কেন আমার ভালো লাগে না খুব একটা। হয়তো খেলাম বললো সেই যে শখ করে খাবো খেতেই হবে এমনটা কোনো না, যে দেখলেই খেতে ইচ্ছা করবে সেটাও কখনো হয় না। কিন্তু টক জলটা খেতে আমার খুব ভালো লাগে, সেটা খাই। কেননা ওই যখন ওর পাপা খায়, মানে তোমাদের দাদাভাই যখন খায় ফুচকা, তখন আমি গিয়ে বলি টক জলটা আমায় দেবে কাকু। আর উনি জানেই যে আমি ফুচকা অতটা খাই না, ভালোবাসি না। আমরা যেহেতু যে স্কুলে পড়তাম সেই স্কুলের সামনেই বসে উনি আগাগোড়াই জানে যে আমি ফুচকা খেতে ভালোবাসি না। আমি বহুত দিন ধরে ওনার কাছে মানে টক জলটাই খাই। যখনই যাই বলি যে তুমি আমায় টক জল দাও, হয়তো একটা ফুচকা দেবে কিন্তু তার সঙ্গে একটু টক জল আমাকে বেশি দেবে। উনি বলে তুই এমনিই খা টক জল, তোকে আর ফুচকা খেতে হবে না। তো সেই জন্য না উনি আমাকে চেনে। আর আমরা যেহেতু স্কুলে পড়তাম তখন ওখান দিয়ে যাওয়া আসা করতাম, একদম স্কুলের সামনেই বসে, তো সেই জন্য চেনে। তো এত বছরেও ভোলেনি, ঠিক মনে আছে। তো এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়েছি। আর বিকেলের দিকে বৃষ্টিটা কমে গেছিলো। বৃষ্টি কমে যাওয়ার ফলে আমরা আবার বাজার করতে গিয়েছিলাম, আর আমরা চারজনেই গিয়েছিলাম। আজকে গিয়েও খুব অসুবিধা হয়েছে, একটু কাদা জল, আর বাবু সোনাকে নিয়ে গেছি যেহেতু ওদেরকে একটু বারবার দেখতে হচ্ছিলো ভিড়ের মধ্যে। আমি সেরকম নিয়ে যাই না, কিন্তু ওরা খুব বায়না করছিল, তো সেই জন্য নিয়ে গেছি। আর এদিকে দেখুন আমি সন্ধ্যেবেলা, সন্ধে নয় এখন, এসে সন্ধ্যাবাতি দেওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, চা খেলাম। এখন রাতের খাবার করছি। আজকে রাতে ভেবেছি একটু অন্যরকম খাবার খাবো, মানে প্রতিদিন তো ভাত রুটি এগুলো খাই, তো আজকে ভেবেছি অল্প একটু ভাত রয়েছে, এদিকে সবজিও অনেক রকম রয়েছে, তো ভাবলাম কি চাউমিন ঘরে রয়েছে, অনেক দিন চাউমিন খাওয়া হয় না। আর আসার সময় না ওই রেস্টুরেন্টের সামনে দিয়ে আসছিলো, বাবা সোনা বায়না করছিলো মা চাউমিন বানাবে বাড়ি গিয়ে, তো বললাম ঠিক আছে বাড়ি গিয়ে বানাবো। আর আমি সেরকম কিনে খাই না, যতটুকু পারি বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করি। আর আমি চাউমিনটা বাড়িতেই বানাই, প্রত্যেকেই বানাই, কিন্তু তবুও মাঝে সাঝে রেস্টুরেন্টে খেতে ইচ্ছা করে, কিন্তু আমি সেরকমভাবে খাই না, ভালো লাগে না কেন কি জানি। তো যাই হোক আমি বাড়িতে সবজি দিয়ে বানাবো। আর এদিকে দেখুন সবজিও দেবো, ডিমও দেবো। এদিকে সবজিগুলো ভেজে নিচ্ছে, আগে এগুলো ভেজে তুলে নেবো, কেননা কড়াইটা ছোটো হয়ে যাচ্ছে আর সবজি চাউমিন অনেক পরিমাণে রয়েছে, তো আগে ওদিকে ভেজে নিই, ওটা ভাজতে দিয়েছি। আর এদিকে দেখুন আমি শসাটা কেটে নিচ্ছি ভালো করে। আর আমি না বটির থেকে ছুরিতে ভালো কাটতে পারি, খুব তাড়াতাড়ি হয়। বটিতে কাটতে গেলে অনেক দেরি হয়, আমি ঠিকঠাক মতো আলুর খোসাই বলুন আর শসারই খোসা বলুন আমি ছাড়াতে পারি না। ওই জন্য আমার সব ওই যে পিলারগুলো রয়েছে ওইগুলো দিয়েই আমি ছাড়াই আগা গোড়াই। এটা বিয়ের পরপর থেকে এরকম আমার অভ্যাস, কেননা তখনও আমাকে ওর পাপা এনে দিয়েছিল, মানে তোমাদের দাদাভাই এনে দিয়েছিল ওই ছুরি কাঁচি এগুলো সবজি কাটার জন্য। তো তখন থেকে আমার অভ্যাস হয়ে গেছে। আর বটিতে হ্যাঁ কাটি, যেগুলো কাটার মতো সেগুলো, যেমন ডাঁটা শাক এগুলো কাটতে হয়। শাকটা আমি ছুরি দিয়েই কাটি, কিন্তু ওই ডাঁটা থাকে, এঁচোড় থাকে, এগুলো না আমি বটি দিয়ে কাটি। একবারে পারি না তা কিন্তু নয়, পারি, কিন্তু ওই খোসাগুলো আমি ছাড়াতে পারি না। তো তার থেকে মনে হয় যে যতক্ষণে আমি বটিতে কাটবো ততক্ষণে আমার ওই ছুরি দিয়েই হয়ে যাবে সবজি কাটা। তো সেই জন্য আমি ছুরি দিয়েই কাটি। আর আমাদের বাড়িতে যেই আসে না কেন সে না একটু অসুবিধায় পড়ে যায়, কেননা বটি তো আমি সেরকম ব্যবহার করি না, বটিতে ধারও নেই সেরকম। তো যাই হোক, চাউমিন এদিকে আমার রেডি হয়ে গেছে, আর থালায় বেড়ে নিয়েছি। বাবু আর সোনাকে খেতে দেবো আর আমরাও বসে পড়বো। তো দুটো থালায় বেড়েছি ঠিকই, কিন্তু ওদেরকে আলাদা জায়গায় দেবো আর আমরা আলাদা জায়গায় নেবো। তো ওই তাড়াতাড়ি করে ঢেলে নিলাম। তারপরে কাউন্টারটা পুরো পরিষ্কার করে নিয়েছি, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এইটুকুই থাকছে। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। টাটা।